আপনি গুগলে র্যাঙ্ক করতে যাচ্ছেন, এর অর্থ হচ্ছে গুগলে একটা কিছু লিখে সার্চ করলে আপনার ওয়েবসাইটটার জন্য প্রথমেই পায়, আপনি সেই কাজটাই করতে যাচ্ছেন। যেমন ধরেন আমি এইখানে women's handbag new collection in Bangladesh লিখে আমি সার্চ করলাম। তো সার্চ করার পর আমি কিন্তু এই রেজাল্ট আমি কিন্তু দেখতে পাচ্ছি, যেখানে ব্যাগস অ্যাক্সেসরিজ ওমেন বা অল ব্যাগস, ঠিক আছে। এখানে কি আছে, এটা আড়ংয়ের ওয়েবসাইট, এটা হচ্ছে অন্য আরেকটা ওয়েবসাইট, এটা হচ্ছে দা পেচি ডট কম, এখানে আছে বাটাবিডি ডট কম। ওকে, তো এরকম এখানে ওয়েবসাইট আছে। তো এই ক্ষেত্রে কি এটা হচ্ছে কিন্তু কিওয়ার্ড। এখন দেখা গেল যে আপনার ওয়েবসাইটে S S L certificate আছে, আপনার ওয়েবসাইটে স্পিডও অনেক ভালো, আবার দেখা গেল আপনি প্রচুর পরিমাণে লিঙ্ক বিল্ডিংও করেছেন, তারপরেও কিন্তু আপনার ওয়েবসাইটটা র্যাঙ্ক নাও করতে পারে। এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনি সঠিক কিওয়ার্ডটা আপনি বাছাই করতে পারেন নাই। দেখেন, যে কোনো কিওয়ার্ড দিয়ে আপনি যদি র্যাঙ্ক করতে চান এটা কিন্তু কষ্টকর। তো আপনাকে ফাইন্ড করতে হবে যে কোন কিওয়ার্ডটা ব্যবহার করলে অ্যাকচুয়ালি আপনার ওয়েবসাইটটা র্যাঙ্ক হবে। আসসালামু আলাইকুম, আমি riad khan. তো আজকের এই ভিডিওতে আপনি আপনার প্রজেক্টের জন্য বা আপনি আপনার ওয়েবসাইটের জন্য বা ক্লায়েন্টের জন্য কিভাবে সঠিক কিওয়ার্ডটা আপনি বের করতে পারেন সেই জিনিসটা আমি একদম লাইভ এক্সাম্পলের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনি কিভাবে রিসার্চ করবেন, মানে রিসার্চের পারপাসে আপনি কোন টুলসটা আপনি ব্যবহার করবেন, যা আছে সব একদম সুন্দর করে আপনাকে আমি বোঝানোর চেষ্টা করব। এবং এই ভিডিওটা দেখার পর আপনার keyword research নিয়ে এবং আপনার ওয়েবসাইটের র্যাঙ্কিংয়ের জন্য পারফেক্ট কিওয়ার্ড কোনটা কি ভালো হবে সেটা নিয়ে আপনাদের আর কোনো প্রকার কোয়েশ্চেন থাকবে না। বাই the way, আপনি ভিডিওটা দেখছেন মানে হচ্ছে যে আপনি অবশ্যই কিওয়ার্ড জিনিসটা কি এই জিনিস আপনি বুঝেন। তারপর যদি না বুঝে থাকেন আপনাদের জন্য আমি একটু অল্প করে আমি বলে দিচ্ছি। যেমন ধরেন এই যে আমি শুরুতে আমি একটা কিছু লিখে আমি সার্চ করেছিলাম, তো এই ক্ষেত্রে women's handbags new collection in Bangladesh, এই যেটা লিখে আমি সার্চ করলাম এটাই কিন্তু হচ্ছে কিওয়ার্ড। তো এই কিওয়ার্ডে কিন্তু আমাকে এই রেজাল্টগুলো আমাকে দেখাচ্ছে, যেমন এখানে আড়ংয়ের ওয়েবসাইট বা এখানে দাল মোড, এখানে কি লামোড বিডি, তারপর এখানে আছে দা পেচি, ঠিক আছে, এখানে আছে কি বাটাবিডি ডট কম এর ওয়েবসাইট আছে। তো এই কিওয়ার্ডে কিন্তু আমাকে এই রেজাল্ট দেখাচ্ছে। তো এই ক্ষেত্রে হচ্ছে কি এটাই কিন্তু একটা কিওয়ার্ড। এখন দেখেন আমি যদি এই ইন বাংলাদেশ আমি যদি বাদ দিয়ে দিই, সেই ক্ষেত্রে আমি যদি এইভাবে আমি যদি সার্চ করি তাহলে দেখেন এবার আমার সার্চ রেজাল্ট কিন্তু ভিন্ন দেখাচ্ছে। তো এটাও কিন্তু একটা কিওয়ার্ড। অর্থাৎ এক কথায় আমি গুগলে আমি যা লিখে আমি সার্চ করব সেটাই কিন্তু হচ্ছে কিওয়ার্ড। এবং আপনি বুঝতে পারছেন যে কিওয়ার্ড জিনিসটা কেন খুব গুরুত্বপূর্ণ। সঠিক কিওয়ার্ডটা আমি তখন লিখেছিলাম, তখন কিন্তু এক ধরনের রেজাল্ট দেখিয়েছিল, আর আমি যখন ইন বাংলাদেশ আমি যখন ফেলে দিলাম তখন দেখেন আমাকে কিন্তু ভিন্ন রেজাল্ট দেখাচ্ছে। এখানে কিন্তু অনেকগুলো এখানে ইমেজ দেখাচ্ছে, এই জায়গায় ইমেজ এখানে চলে এসেছে। তারপর হচ্ছে কি এখানে যেমন এখানে আছে অথবা ওয়েবসাইট এখানে চলে এসেছে, এখানে অ্যাপেক্স ফর you এখানে চলে এসেছে, এইখানে চলে এসেছে ভাইব্র্যান্ট বিডি। ওকে, তো এই যে এরকম ওয়েবসাইটগুলো এগুলো কিন্তু চলে এসেছে। অর্থাৎ এই জন্যই আমি বলছি যে সঠিক কিওয়ার্ড মানে আপনার ওয়েবসাইটটা আপনি র্যাঙ্ক করবেন কোন কিওয়ার্ডে। তো তাহলে চলুন আর পেঁচাল না পারে আমরা ভিডিওর মেন পর্বে চলে যাই। তো কিওয়ার্ড রিসার্চের জন্য সবার প্রথম আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার নিজের থেকে কিছু কিওয়ার্ড বের করে নিতে হবে। যে আপনাকে ভাবতে হবে যে ঠিক আছে আমার সামহাও ধরলাম যে আমার একটা লেডিস ব্যাগ আমি একটা সেল করবো, ওকে ফাইন, মানুষ কি লিখে লেডিস ব্যাগ সেল করতে পারে। অথবা আপনি যদি কোনো ক্লায়েন্টের জন্য যদি কাজ করে থাকেন, সেই ক্ষেত্রে আপনি ক্লায়েন্টকে জিজ্ঞাসা করবেন যে ঠিক আছে আপনার এই প্রোডাক্ট কি কি লিখে মানুষ সার্চ করতে পারে, আপনি কিছু আইডিয়া দেন, অথবা যে ঠিক আছে আপনার কিছু টার্গেটেড কিওয়ার্ড দেন যেই টাইপের কিওয়ার্ডের উপর অ্যাকচুয়ালি আপনি র্যাঙ্ক করতে যাচ্ছেন, তো এটা আপনি ক্লায়েন্টের কাছ থেকেও আপনি চেয়ে নিতে পারেন। তো এইখানে আমাকে আমি ক্লায়েন্টের কাছ থেকে আমি কিছু কিওয়ার্ড আমি নিয়ে নিয়েছি এই ওয়েবসাইটের জন্য। তো এবার প্রথম যে কাজটা সেটা হচ্ছে কি আপনাকে যেটা করতে হবে, আপনি গুগল অ্যাডওয়ার্ডসে আপনি আসবেন, যে ads dot Google dot com, এখানে আপনি আসবেন গুগলের কিওয়ার্ড প্ল্যানার অর্থাৎ যেটাকে বলে। তো গুগল কিওয়ার্ড প্ল্যানার এসে আপনি এখানে সেই কিওয়ার্ডগুলোতে আপনি সার্চ করবেন। তো আশা করি আপনারা গুগল কিওয়ার্ড প্ল্যানারের ব্যবহারটা আপনারা বুঝেন। যদি না বুঝে থাকেন তাহলে এইটা নিয়ে আমার অলরেডি আমার ভিডিও আছে এখানে, এই যে এখানে কিওয়ার্ড রিসার্চের উপরে এখানে নর্মালি এটার ব্যবহার নিয়ে এখানে এই যে একটা ভিডিও আছে, তারপর এখানে আবার আরেকটা ভিডিও আছে, আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে। তো এটা নিয়ে আমি বেশি কথা বলে আমি ভিডিওটাকে আমি অনর্থক আমি বড় করতে আমি চাই না, আপনাদের প্রয়োজন বলে সেখানে আপনারা জেনে নিতে পারেন, অথবা আমার বিজনেস হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট ইনফরমেশন তো থাকবেই। তো এই যে আমি আমার ক্লায়েন্টের দেওয়া তার যে কিছু সাজেশন সেই কিওয়ার্ডগুলো এখানে আমি নিলাম। নেওয়ার পর প্রথম যে কাজটা হবে আপনার সেটা হচ্ছে কি আপনি এখানে আপনি সার্চ করবেন। সার্চ করার পর এখানে আপনি যে কিওয়ার্ডগুলো আপনি দিয়েছেন সেইখান থেকে আপনি সবার প্রথম সার্চ ভলিউমটা আপনি বের করবেন যে কোনটার সার্চ ভলিউম বেশি। ওকে, তো এই জন্য আমি অ্যাভারেজ মান্থলি সার্চেস এই অপশনে আমি যাচ্ছি। এখানে আসার পর আমি এই যে এখানে আমি পাচ্ছি, যেমন এই যে কিওয়ার্ডগুলো আমি পাচ্ছি যেখানে কি মসকিটো কিলার ল্যাম্প, এটার অ্যাভারেজ সার্চ ভলিউম এখানে মোটামুটি ভালো আছে। তারপরে এখানে আরো কিছু এখানে আইডিয়া দিয়েছে, যে এই আইডিয়াগুলো হচ্ছে কি যে এইখানে এই কিওয়ার্ডগুলো নাই। ওকে, এই হচ্ছে কিওয়ার্ড আইডিয়াস। আচ্ছা, তারপরে এখানে আবার কি আছে যে কিওয়ার্ড দেওয়া হয়েছে, এর ভিতরে একটা আছে বেস্ট নেক কুলার ফ্যান, এখানে এইটাও এখানে আছে। তো ওকে ফাইন, আপনার সার্চ ভলিউমটা আপনি দেখবেন। হ্যাঁ, তো এখানে আপনাকে আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে কি আপনি সবার প্রথম আপনি সার্চ ভলিউম দেখবেন। তো সার্চ ভলিউম দেখার পর যেমন এখানে আমি এই কিওয়ার্ডটাকে আমি পাচ্ছি, তো এই কিওয়ার্ডটাকে আমি কি করব, আমি কপি করে নিয়ে নিয়ে যাব এটা আমি আলাদা করে। তারপর এটা হচ্ছে কি সমার্থক শব্দ, এটা বাগ কিলার ল্যাম্প। ওকে, এটা আমরা এটার সাপোর্টিভ হিসেবে এটা আমরা চালিয়ে নিতে পারি। আচ্ছা, এটা আপাতত নিচ্ছি না। তারপর দেখি অন্য অন্য কি কিওয়ার্ড পাই, কারণ এটা তো হচ্ছে সেম ক্যাটাগরির মধ্যে এটা আসে। দেন এখানে একটা পাচ্ছি বেস্ট নেক কুলার ফ্যান। তো এইভাবে আপনি অ্যাকচুয়ালি আপনি চয়েস করবেন। এখানে আমার একাধিক নেওয়ার উচিত ছিল, বাট এইভাবে সব নিতে গেলে অনেক বেশি বড় ভিডিও হয়ে যাবে। তো আপনার এখানে কি কনসিডার করবেন, গুগল অ্যাডওয়ার্ডসে আসার পর আপনি অ্যাভারেজ মান্থলি সার্চটা আপনি দেখবেন যেটার সার্চ রেজাল্ট একটু বেশি পরিমাণে আছে, এবং সেই সাথে আপনি দেখবেন যেটা কিনা অবশ্যই প্রাসঙ্গিক।
যদি কোনো প্রকার মিসলিড হয়, অপ্রাসঙ্গিক হয়, আপনি এমন একটা কিওয়ার্ড আপনি নিলেন যেটা প্রোডাক্টই আপনার কাছে নাই, সেই কিওয়ার্ড নিয়ে তো আর আপনার লাভ নেই। আর এই জিনিসগুলো একটু চেক করে নেবেন যে এখানে আপনার লোকেশনটা বাংলাদেশ সেট করা আছে কিনা, কারণ ইউএসএ ট্রাফিক কি সার্চ দিচ্ছে সেটা তো আপনার জেনে লাভ নেই। তবে হ্যাঁ, আপনার ক্লায়েন্ট যদি ইউএসএ ভিত্তিক হয়, আপনি সেই ক্ষেত্রে এখানে আপনি ইউএসএ আপনি সেট করে নেবেন, বা আপনার ক্লায়েন্টের যেই কান্ট্রির হবে তার রিকোয়ারমেন্টস অনুযায়ী সেভাবে আপনি এগুলোকে আপনি সেট করে নেবেন। তো এই ক্ষেত্রে আমরা কি করলাম, এক্ষেত্রে আমরা সার্চ ভলিউমটা বেশি বুঝে এবং প্রাসঙ্গিক কিওয়ার্ড আমরা নিলাম। প্রাসঙ্গিক কিওয়ার্ড নেওয়ার পর এইবার আমাদেরকে চেক করতে হবে যে এই কিওয়ার্ডের ডিফিকাল্টি স্কোর কেমন, অর্থাৎ এই কিওয়ার্ড নিয়ে যদি একজন ব্যক্তি বা আমি যদি র্যাঙ্ক করতে চাই তাহলে এটা কতটুকু কঠিন হতে পারে। তো এটার জন্য যেটা করব সেটা হচ্ছে কি, আমরা এসইএম রাশে আমরা আসতে পারি, চমৎকার একটা টুলস, এটা দিয়ে অ্যাকচুয়ালি অনেক কাজ করা যায়, বাট এই ভিডিওতে আমি শুধুমাত্র keyword difficulty স্কোর যেটা আছে সেটা শুধুমাত্র দেখব। তো ওকে ফাইন, এটার জন্য আমি কি করছি, আমি ফর এক্সাম্পল আমি এই যে কিওয়ার্ডটা যেটা আছে সেটা আমি নিচ্ছি, নিয়ে এখানে আমি কিওয়ার্ড ওভারভিউ এই অপশনে আসছে, এই অপশনে আসার পর এখানে আমি আমার কিওয়ার্ডটা দিয়ে দিলাম। ওকে, একটা কিওয়ার্ডই দিলাম। কিওয়ার্ড দেওয়ার পর এখানে যেহেতু আমার বাংলাদেশের ট্রাফিক হচ্ছে আমার টার্গেট, সেক্ষেত্রে আমি বাংলাদেশটা আমি সিলেক্ট করে নিচ্ছি। এক্সাক্ট লোকেশনও চাইলে আমি সেট করতে পারি, আমার দরকার নাই, এটা আমি সিলেক্ট আমি করছি না। তো হ্যাঁ, এখানে কিন্তু এসইএম রাশ দিয়ে অ্যাকচুয়ালি আরো অনেক অনেক কাজ করা যায়। তো আপনাদের যদি আগ্রহ থাকে আপনারা জানাবেন, আমি এসইএম রাশের একদম ফুল ব্যবহার নিয়ে আপনাদেরকে আমি পরবর্তীতে আমি টিউটোরিয়াল তৈরি করে আপনাদেরকে আমি দেখাবো। তো আপাতত আমরা keyword difficulty স্কোরটা শুধুমাত্র দেখবো। তো এটা আমরা সেট করে নিলাম। সেট করার পর এবার আমি সার্চে দিচ্ছি। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন যে এখানে কি keyword difficulty স্কোর আসলে তেমন একটা নাই বাংলাদেশে, এবং এটার এক্সাক্ট যে সার্চ ভলিউম যেটা আছে সেটা হচ্ছে কিন্তু তিনশো বিশ। তো এই ক্ষেত্রে এখানে কিন্তু আমরা সার্চ ভলিউম দেখেছিলাম কত, এখানে দেখাচ্ছিল যে কি একশো থেকে এক হাজার। অ্যাকচুয়ালি মানে অ্যাকচুয়াল যে রেজাল্টটা সেটা কিন্তু দেখতে পাচ্ছিলাম না। এই অ্যাকচুয়াল রেজাল্টটা তখনই দেখা যায় যদি আপনি কোনো প্রকার আপনার যদি ক্যাম্পেইন রানিং এর জন্য আপনার প্রিপারেশন থাকে, সেক্ষেত্রে একদম অ্যাকচুয়াল রেজাল্টটা দেখা যায়। তো এখন আপনি বলতে পারেন যে ভাই এই কাজটা তো আমরা তো এসএম রাশ আমরা করতে পারতাম। হ্যাঁ, এসএম রাশ আমরা করতে পারতাম, বাট এসএম রাশ হচ্ছে একটা পেড টুল, ওইখানে আমি ফ্রিতে ওইখানে আমি দেখতে পারি ওই জায়গায়। আচ্ছা, এই ক্ষেত্রে এখন আমরা আবার আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কি এই কিওয়ার্ড স্কোরটা দেখার জন্য আমরা আরেকটা কাজ করতে পারি, keyword difficulty স্কোর দেখার জন্য। এখানে তো এসএম রাশ এটা একটা পেড টুল, সেটা আমরা চাইলে ফ্রিতে গুগল আমরা দেখতে পারি। সেক্ষেত্রে হচ্ছে এসইও কোয়াক একটা এক্সটেনশন আছে, সেটা ব্যবহার করলে হবে। এসইও কোয়াক এক্সটেনশন কিভাবে ব্যবহার করবেন সেটা যদি জানা না থাকে তাহলে আমাকে জানাতে পারেন। এটা নিয়ে অলরেডি কিন্তু আমার টিউটোরিয়াল তৈরি করা আছে, আমার এখানে এই ভিডিওগুলোর ভিতরে এখানে আছে। তো দেখুন এখানে মসকিটো কিলার ল্যাম্প লিখে সার্চ করার পর এইখানে আমার keyword difficulty স্কোর দেখাচ্ছে এইটা, অর্থাৎ একান্ন দশমিক পঁয়ষট্টি পার্সেন্ট। ওকে, যাক, এখানে আমরা keyword difficulty স্কোর দেখতে পারলাম। এবার নেক্সট যে কাজটা সেটা হচ্ছে কি, এবার আমাকে সরাসরি গুগলে সার্চ করতে হবে। তো ধরুন যেমনটা ধরুন এই যে এখানে ধরুন আমি গুগলে আমি কি করলাম, আমি কিন্তু সার্চ করলাম। তো এই যে গুগলে সার্চ করার পর এখানে কেন গুগলে সার্চ করব, এই গুগলে সার্চ করার কারণ হচ্ছে কি আমার কম্পিটিটরদেরকে আমরা দেখব। তো যেহেতু আমরা র্যাঙ্ক করব, তো এই ক্ষেত্রে আমরা কম্পিটিটর হিসেবে আমরা বিবেচনা করব তাদেরকে যারা কিনা এটা লিখে সার্চ করার পর যাদের ওয়েবসাইটের রেজাল্ট এখানে সামনে এসেছে। তো এই ক্ষেত্রে এবার আমার কাজটা কি, এই জিনিস আমি দেখলাম যে আমার কম্পিটিটরের লিস্ট যে এখানে আমি বের করে ফেললাম। চাইলে এবার এগুলোকে আমি কিন্তু এই লিঙ্কগুলোকে কপি করেও কিন্তু আমি সাজিয়ে নিতে পারি। অ্যাকচুয়ালি এখানে আমি সার্চ ভলিউম, keyword difficulty এগুলো এভাবে আমি কিন্তু সাজিয়ে নিতে পারি। তো ঠিক আছে, আপনারা আপনাদের মতো করে আপনারা সাজিয়ে নেবেন। তো সেইটা করার পর এবার আপনাকে দেখতে হবে যে এই কিওয়ার্ডে আপনি যদি এই ওয়েবসাইটগুলোকে আপনি যদি বিট করতে চান সেটা কতটুকু বাস্তবসম্মত বা কতটুকু আপনি করতে পারবেন কি পারবেন না। তো এই জিনিসটা দেখার জন্য আমাদেরকে এসইও স্কোর চেক করতে হবে। তো নর্মালি এটা কিন্তু কোনো প্রকার ওয়েবসাইট এসইও স্কোর না, এটা হচ্ছে কিওয়ার্ডের এসইও স্কোর। অর্থাৎ এই কিওয়ার্ড, এই যে মসকিটো কিলার ল্যাম্প, এই কিওয়ার্ড অনুযায়ী আপনার এই যে কম্পিটিটরের যে এই যে পেজগুলো আছে, এই পেজটা কিন্তু র্যাঙ্ক করেছে এই জায়গায়। এখানে কিন্তু ফুল ওয়েবসাইটটা কিন্তু না, এটা কিন্তু এই পেজটা র্যাঙ্ক করেছে। তো এই পেজের স্কোর কত এই কিওয়ার্ড অনুযায়ী, এবার এই জিনিসটা আমরা চেক করব। এই জিনিসটা চেক করলে আমরা বুঝতে পারবো যে আসলে কি আমরা তাদেরকে বিট করতে পারবো কি পারবো না। তো এই জিনিসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি। তো এই হচ্ছে আমাদের কিওয়ার্ড। তো এইটা নিয়ে এবার আমরা যাব, সেটা হচ্ছে কি এসইওবিলিটি ওয়েবসাইটে। ওকে, তো এসইওবিলিটিতে এসে এখানে আমরা কি করতে পারি, এটা ফ্রি টুলসও আছে, কিন্তু ফ্রিতে আসলে সব ধরনের কাজ করা যায় না। এটা আমি কাজ করছি পেড টুলসে। আমি নর্মালি এসইওর যে আমি কাজগুলো করি এগুলো আমি পেড টুলসে আমি কাজ করি, কারণ এখানে ইন ডিটেইল অনেক ভালো ইনফরমেশন পাওয়া যায় এবং রিয়েল রেজাল্ট পাওয়া যায় এবং খুব দ্রুত, যেটা কিনা অ্যাকচুয়ালি একটা ওয়েবসাইটের র্যাঙ্কের জন্য খুব বেশি হেল্প করে। আর যেহেতু আমি টুকটাক আমি ক্লায়েন্টের জন্য আমি কাজ করি, তো অবশ্যই আমি পেড টুলস আমি ব্যবহার করি। ফ্রিতে টুলস ব্যবহার করে মানে আপনার ক্লায়েন্টকে স্যাটিসফাইড করাটা বা তাকে ভালো একটা রেজাল্ট দেওয়া আসলেই কষ্টকর। তো দেখুন এখানে আমি এসইওবিলিটিতে এখানে আসলাম, আসার পর এখানে আমি আমার কিওয়ার্ডটা এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এবার আমার কম্পিটিটরের যেই ওয়েবসাইটটা যেটা আছে সেই ওয়েবসাইটের লিঙ্কটা আমি কপি করলাম। কপি করে নিয়ে দেন এখানে আমি ওয়েবসাইট ইউআরএল এখানে আমি দিলাম। এটা হচ্ছে কি নাম্বার ওয়ানে যে এসেছে। তো দেন এবার আমি অ্যানালাইজ ওয়েবসাইট এখানে দিলাম। তো দেখুন এই কিওয়ার্ডে দারাজের মতো একটা ওয়েবসাইটের যে পেজ, এটার এসইও স্কোর কিন্তু হচ্ছে কত, মাত্র তেরো পার্সেন্ট। এবং এটার কিন্তু অনেক জায়গায় জায়গায় কিন্তু ভুল আছে, যেমন add important keywords to the title, use important keywords in body text, এখানে অনেকগুলো বিষয় কিন্তু মিসিং আছে। তো তার মানে কি নাম্বার ওয়ানকে এখানে আমরা খুব সহজে কিন্তু আমরা চাইলে কিন্তু বিট করতে পারি। তো আমরা বেশি না, আমরা অল্প কয়েকটা দেখবো। ধরেন আমি ফার্স্ট তিনটা আমি যদি দেখি, এটা হচ্ছে কি shop dot com dot B D. Okay, এটার এসইও স্কোর আবার একটু চেক করি, অ্যানালাইজ ওয়েবসাইট, দেখি এই কিওয়ার্ড অনুযায়ী এই পেজের এসইও স্কোর কত। এটার এসইও স্কোর হচ্ছে আটচল্লিশ পার্সেন্ট, একটু আগানো আছে ওইটার চেয়ে। তারপর আমরা দেখব অথবা ডট কম এর এটা, তো অথবা ডট কম এর স্কোর চেক করি। তো অথবা ডট কম এর অ্যাকচুয়ালি কোনো রেজাল্ট এখানে দেখাচ্ছে না, কোনো স্কোর এখানে দেখাতে পারছে না। তো বিষয়টা কি দাঁড়ালো, তার মানে এখানে আমরা সহজে বুঝতে পারছি যে এটার তিনশো বিশ কিন্তু আপনার মান্থলি ভিজিটর কিন্তু আছে এই কিওয়ার্ডটাতে। তো এখানে চাইলে আমরা সহজে কিন্তু এখানে আমরা টপে আমরা আসতে পারি। তো এখানে আপনাদের ভিতরে একটা কোয়েশ্চেন থাকতে পারে যে এইখানে আমরা দারাজের দেখলাম মাত্র তেরো পার্সেন্ট এবং আমরা শপস ডট কম এটার আমরা আবার এসইও স্কোর আমরা দেখেছিলাম আটচল্লিশ পার্সেন্ট, তো তাহলে এটা দ্বিতীয়ত কেন? তাহলে এটা তো প্রথমে থাকার কথা। তো এটার একটা বিষয় হতে পারে যে কি দারাজের নর্মালি প্রচুর পরিমাণে ট্রাফিক আসে, তাদের রিসোর্সের ভান্ডারটা একটু বেশি পরিমাণে, অথবা তাদের ব্যাকলিঙ্কের প্রচুর পরিমাণে কাজ করা আছে, তো এই সামগ্রিক বিবেচনায় দারাজকে একটু এগিয়ে রেখেছে। বাট এখন আপনি যদি এই কিওয়ার্ডটা নিয়ে আপনি যদি খুব পারফেক্টলি অন পেজে আপনি অপটিমাইজেশন আপনি যদি করতে পারেন এবং মোটামুটি একটু যদি ব্যাকলিঙ্ক করেন, তাহলে আপনি অ্যাটলিস্ট নাম্বার ওয়ানে না আসলেও আপনি টপ থ্রি বা টপ ফাইভে আপনি ইনশাল্লাহ আপনি খুব সহজে আপনি আসতে পারবেন। মানে আপনার জন্য সুযোগ আছে এটা। আর যেহেতু এটার মান্থলি ভিজিটর আছে আপনার এই কিওয়ার্ড অনুযায়ী তিনশো বিশ, তার মানে আপনি চিন্তা করেন যে তিনশো বিশ জনের ভিতরে আপনি যদি টপ থ্রিতে আপনি যদি থাকতে পারেন বা টপ ফাইভে আপনি যদি থাকতে পারেন, সেই তিনশো বিশ জনের ভিতরে চল্লিশ পঞ্চাশ জন ভিজিটর কিন্তু আপনি খুব সহজে আপনি পেতেই পারেন আপনার ওই পেজটাতেই। এবং সেইখানে এরকম আপনার যদি ওই পেজটাতে আপনার যদি তিন চারটা কিওয়ার্ড মেনটেন করে আপনি যদি কাজ করেন এবং এভাবে যদি সামনে যদি আসে, তাহলে এরকমভাবে প্রত্যেকটা পেজে মান্থলি দুই তিনশো ভিজিটর আপনার ওয়েবসাইটে কিন্তু নিয়ে আসতে পারবেন। এবার আপনি চিন্তা করেন তিনটা মাস আপনি এভাবে আপনি যদি কাজ করতে পারেন এবং এই তিন মাসে আপনার যদি একশো পেজের কাজ যদি কমপ্লিট করতে পারেন, দেখা যাবে তিন মাস পর প্রতি মাসে আপনি চার পাঁচ হাজার করে অ্যাটলিস্ট ট্রাফিক পাবেন। আর এই ওয়েবসাইটের এই যে ট্রাফিকগুলা, তারা কিন্তু খুব অ্যাক্টিভ কাস্টমার এবং এইভাবে আপনার সেল হওয়ার সম্ভাবনাটা বেশি। তো কিওয়ার্ড চুজ করার পর এবার এই কিওয়ার্ডটাকে মানে পারফেক্টলি ব্যবহার করার জন্য একটু বড় করে কিওয়ার্ডটাকে ব্যবহার করা দরকার, যেটাকে বলে কিনা long tail keyword. তো long tail keyword তৈরি করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে কি আমরা answer the public dot com, যে answer the public dot com যে ওয়েবসাইটটা আছে আমরা এটার হেল্প নেব। তো এটার হেল্পটা আমরা কিভাবে নিব, এটারও আমি পেড ভার্সন আমি ব্যবহার করি। তো এটার জন্য হচ্ছে কি আপনি মস্কিটো কিলার ল্যাম্প, এই আপনার যে কিওয়ার্ডটা যেটা আপনি সিলেক্ট করেছেন তো সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে কান্ট্রি সিলেকশন যদি বাংলাদেশ না থাকে তাহলে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন, বা আপনার ক্লায়েন্টের কাজ বা আপনার নিজস্ব প্রজেক্ট আপনার যে কান্ট্রি অনুযায়ী সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর আপনি সার্চে ক্লিক করবেন। তো আনসার the public আমি পেড টুলস আমি ব্যবহার করছি, বাট এটা ফ্রিতেও একটু সীমিত পরিমাণে এটা ব্যবহার করা যায়। তো যাক, মস্কিটো কিলার ল্যাম্প এখানে দেওয়ার পর এখানে সার্চ ভলিউমটা এখানেও দেখাচ্ছে। এখানে দেখার পর এখানে এবার আপনি কি করতে পারেন, এখানে আপনার লং টেল যে কিওয়ার্ড আছে সেটা নেওয়ার জন্য এবার এখানে দেখেন, এখানে নিচে আসি আমরা, নিচে আসার পর এখানে আমি কিছু কিওয়ার্ড সাজেশন এখানে আমি পেতে পারি। তো এখানে হুইল আকারে আছে, আপনার যেভাবে ভালো লাগে সেভাবে আপনি নিতে পারেন। এখানে হুইল আকারে নিতে পারেন, লিস্ট আকারে নিতে পারেন। এখানে আপনি এরকম তাহলে আসবে। এখানে আপনি টেবিল আকারও আপনি এখানে আপনি দেখতে পারেন। তো ধরুন আমি টেবিল আকারে আমি যদি দেখি, সেক্ষেত্রে হচ্ছে কি আর মস্কিটো কিলার ল্যাম্প ইফেক্টিভ, অথবা এখানে আর কি কিওয়ার্ড এখানে সাজেস্ট করছে, how mosquito killer lamp was works. Okay, তো এখানে আমার মেইন কিওয়ার্ডটা কি মস্কিটো কিলার ল্যাম্প। অর্থাৎ দেখেন আমার মস্কিটো long tail keyword মানে কি, যে আপনার মেইন কিওয়ার্ডটাকে রেখে আপনি আগে পিছে কিছু যুক্ত করা, সেটা হচ্ছে long tail keyword. ওকে, তো এবার আপনি আপনার আপনার যদি প্রোডাক্টের জন্য আপনি যদি করেন, সরাসরি আপনার প্রোডাক্ট পেজে যদি করেন, তাহলে সে অনুযায়ী আপনি কোন কিওয়ার্ডটা আপনি নিতে পারেন সেটা আপনি চুজ করতে পারেন এবং সে অনুযায়ী এগুলার সার্চ ভলিউমও কিন্তু এখানে কিন্তু পাশে দেওয়া আছে। তো আপনার যদি পেড টুলস যদি নেওয়া থাকে সেক্ষেত্রে এটা খুব হেল্পফুল হবে। যেমন ধরেন একটার সার্চ ভলিউম এই কিওয়ার্ডের একদম এক্সাক্ট এরকমভাবে নিলে এটার সার্চ ভলিউম কত আছে, এরকম সবকিছু এখানে দেখা যাচ্ছে। বা আপনি যদি মনে করেন যে না ঠিক আছে এইটা নিয়ে আপনি একটা ব্লগ পেজও আপনি মেনটেন করবেন, তো ই কমার্সের ক্ষেত্রে আমরা শুধুমাত্র কি আমরা প্রোডাক্টে আমরা আপলোড করি, আমরা একটা ব্লগ পেজ যে আমরা মেনটেন করবো সেটা কিন্তু করি না। আবার চাইলে আমাদের প্রোডাক্ট পেজের ভিতরে যে প্রোডাক্টের যে ডেসক্রিপশন আছে সেখানে কিন্তু আমরা ব্লগ স্টাইলে অনেক বড় কন্টেন্ট কিন্তু আমরা লিখতে পারি, লাইক আমরা একটা রিভিউ আমরা দিয়ে দিতে পারি। তো সেক্ষেত্রে হলে আপনি ধরেন আপনার আপনি যদি আপনার একটা কন্টেন্ট বড় ধরনের একটা কন্টেন্ট লেখেন, সেখানে যদি এই জিনিসগুলোকে আপনি যদি রাখেন একাধিক এরকম আপনি কিওয়ার্ড আপনি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনি যে সিনোনিম যে কিওয়ার্ডগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। যেমন এখানে কিলার মস্কিটো কিলার ল্যাম্প আছে, এবার আপনি যে বাগ কিলার ল্যাম্প বা কিলার মস্কিটো ল্যাম্প বা মস্কিটো ইনসেক্ট কিলার ল্যাম্প, ওকে, এই টাইপের কিওয়ার্ডগুলোকে ব্যবহার করে করে আপনি একাধিক অ্যাকচুয়ালি কিওয়ার্ড আপনি ব্যবহার আপনি করতে পারেন, যাতে একাধিক কিওয়ার্ডের উপরে আপনার ওই পেজটা যেন র্যাঙ্ক করে। তো এই জিনিসগুলো আপনি যদি মেনটেন করেন, আমি বিশ্বাস রাখি ওই কিওয়ার্ডে আপনার ওয়েবসাইট বা আপনার ওই ওয়েবসাইটের ওই পেজটা র্যাঙ্ক না করার কোনো কারণ নাই। বাট আপনাকে একটু দেখতে হবে যেন আপনি কম্পিটিটর যেন খুব বেশি করা না থাকে। তো কম্পিটিটরের স্কোর দেখাটা এটা হচ্ছে খুব বড় একটা বিষয়। তো আশা করি টিউটোরিয়ালটি আপনাদের অনেক উপকারে এসেছে। তো নেক্সটে আপনারা কোন বিষয়ের উপরে টিউটোরিয়াল চাচ্ছেন সেটা জানিয়ে ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। আর দেখতে পাচ্ছেন যে আমি নিয়মিত আমি ভিডিও আমি আপলোড করে থাকছি আমার khan varsity ইউটিউব চ্যানেলে। তো কোনো ভিডিও মিস না করতে চাইলে, বিশেষ করে এখন আমি এসইওর উপর আমি একটু জোর দিচ্ছি, তো এসইও বেসড কোনো প্রকার টিউটোরিয়াল মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো প্রকার আপডেট ভিডিও আপনার মিস না হয়। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।